এরকম গ্যারান্টি করা তাবিজ এখনো কেউ দিতে পারে না, ইউটিউবে কেউ দিতে পারে না। এটা আপনারা শুধু একবার যাচাই করে দেখেন, শুধু একবার আপনারা একবার পরীক্ষা করে দেখেন। আমার কথা যদি বিশ্বাস নয় আপনারা একবার পরীক্ষা করে দেখেন, তাহলে বুঝতে পারেন এটা সাথে সাথে কাজ করে, সাথে সাথে। মানে এটা কিন্তু এই নকশাটা কিন্তু পরীক্ষিত। এই নকশাটা আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এই জন্য, কারণ এটা পরীক্ষিত। এটা আমার এক ভাইয়ে কাজ করছে, কাজ করার সাথে সাথে ফলাফল হয়েছে। যদি আপনারা চান আমি আপনাদেরকে ওই ভাইয়ের কথা রেকর্ডিংটা আপনারা শোনাইতে পারি, ওই ভাইয়ের করার সাথে সাথে ফলাফল হয়েছে। তাছাড়া রেকর্ডিং বাদ যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা নিজেরা একবার প্রয়োগ করে দেখেন, আপনারা নিজেরা একবার ট্রাই করে দেখেন, যাচাই করে দেখেন, ঠিক আছে? এখানে কি লেখা আছে দেখেন, যে কোনো মেয়েকে পাগল করতে পারেন, যে কোনো মেয়েকে প্রেমে পাগল করতে পারেন। ওই মেয়ে মানে আপনি কি বলবো মিলন করার জন্য পাগল হয়ে যাবে, ওই মেয়েকে বশ করতে পারেন, বাধ্য করতে পারেন, ওই মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। শেষ কথা এতটুকুই, ওই মেয়ে আপনার বাধ্য হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, ঠিক আছে, বশীকরণ হয়ে যাবে। এই তাবিজটা কিন্তু পরীক্ষিত একটা তাবিজ। এরকম পরীক্ষিত তাবিজ আজও পর্যন্ত ইউটিউবে কেউ দিতে পারে না, এরকম পরীক্ষিত জিনিস কেউ দেয় না। আমি আপনাদের মাঝে পরীক্ষিত জিনিসগুলো নিয়ে আসবো, এই চ্যানেলে পরীক্ষিত পরীক্ষিত জিনিসগুলো শেখাবো। তো যাই হোক বিয়ের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে কীভাবে কী করতে হবে আমি আপনাদেরকে নিয়মকানুন সব কিছু বলে দিব, কীভাবে কীভাবে লিখতে হবে, এটা নিয়মকানুন কি, গোপন ভেদ কি, সবই ভিডিওতে বলে দিব। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে কোথায় নাম লিখতে হবে, কোথায় কী লিখতে হবে, কীভাবে নাম লিখতে হবে, আমি সব কিছু আপনাদেরকে ইউটিউবে আজকে এই ভিডিওতে বলে দিব, ঠিক আছে? এটা হলো আপনারা দেখতেছেন এখানে লেখাই আছে কি সেটা এটা লেখা আছে বশীকরণ, ডাইরেক্ট বশীকরণ, মানে একদম কি বলবো আপনি, মানে ওই মেয়ে আপনার সাথে মানে আপনার বাড়িতে আসতে বাধ্য হয়ে যাবে, ওই মেয়ে আপনার বাড়িতে হাজির হবে, ঠিক আছে? এটা 1 ঘন্টার ভিতরে কাজ করে, এটা 1 ঘন্টার ভিতরে ফলাফল পাবেন, 1 ঘন্টার ভিতরে আপনি এটার ফলাফল নিজ চোখে দেখতে পারবেন, ঠিক আছে? এই বশীকরণের তাবিজটা, এই তাবিজটার ফলাফল আপনি 1 ঘন্টার ভিতরে নিজ চোখে দেখতে পারবেন। 1 ঘন্টার ভিতরে কিন্তু আপনি এটার ফলাফল দেখতে পারবেন। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা একটা ঘন্টা নষ্ট করে শুধু একটু দেখেন পরীক্ষা করে, একটা ঘন্টা নষ্ট করে জাস্ট হাতে ধরা একটা ঘন্টা নষ্ট করে আপনারা পরীক্ষা করে দেখেন, কাজটা করেন আর আপনারা ফলাফলটা দেখতে পারেন নিজ চোখে। যাই হোক, ভিডিওতে আমি বলতে যে শোনেন মন দিয়ে লাগে, ভিডিওটা যারা এখনো লাইক দেন তাড়াতাড়ি একটা লাইক দেন। এরকম মূল্যবান জিনিসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন কীরকম দিতে চায়। যাই হোক, শোনেন এখন কীভাবে কী করতে হবে এটা নিয়ম কানুন শোনেন। এটা সাধারণ একটা তাবিজ, এটা সাধারণভাবে লিখলে হয়ে যাবে। তো সাধারণ তাবিজ এটা লিখবেন কি দিয়ে, এটা লিখবেন মেশকো জাফরান। মেশকো জাফরান যদি না থাকে আপনার লাল কলম দিয়ে লিখবেন। তাছাড়া মেশকো জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়, তাবিজের গুণগুলো ক্ষমতা আরও বেড়ে যায়, ঠিক আছে? এই তাবিজের কিছু মক্কেল আছে, ওগুলো মানে দ্রুত জাগ্রত হয়ে যায়, দ্রুত কাজগুলো ফলাফল হয় আরও দ্রুত। তাহলে মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন সাদা কাগজে, বজ্রপাতে লিখলে আরও ভালো হবে। তাছাড়া সাদা কাগজে লিখলেও হবে, যদি আপনার কাজটা আরও দ্রুত হতে চায় তাহলে কি বজ্রপাতে লিখতে হবে। তাছাড়া বজ্রপাতে লিখছেন মেশকো জাফরান কালি দিয়ে কখন লিখবেন আপনার রবিবার, রবিবার সকাল 10টা, রবিবার সকাল 9টা 10টা বেজে লিখবেন। রবিবার সকাল 9টা 10টা বাজে এই তাবিজটা লিখবেন। লিখার পরে এখানে আপনার মেয়ের নাম আপনার নাম মিলে লিখতে হবে। যদি আপনি মেয়েকে বশ করতে চান তাহলে মেয়ের নাম আগে লিখবেন, আর যদি ছেলেকে বশ করতে চান তাহলে ছেলের নাম আগে লিখবেন। তাছাড়া আমি যদি এটা লিখছি মেয়েদের নাম বা এটা মেয়েদের কাজ বা মেয়েদের ব্যাপারে বেশি লিখছি, তাহলে মেয়ের নাম আগে লিখবেন, তারপর ছেলের নাম পরে লিখবেন, ঠিক আছে? তাছাড়া আমি কীভাবে লিখতে পারবো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন আগে, ঠিক আছে? এই দেখেন, এখানে লিখতে হবে, আপনি মেয়েকে বশীকরণ করতে চান তাহলে লিখবেন আগে মেয়ের নাম, আর যদি কোনো ছেলেকে বশীকরণ করতে চান তাহলে লিখবেন আগে ছেলের নাম, ছেলে বাবার নাম, আর মেয়ে করলে মেয়ে সুন্দর করে মিলে লিখে দিচ্ছেন, বাস, ঠিক আছে? এই মিলে লিখলে আপনাদের কাজগুলো শর্টকাট হয়ে যাবে। তাছাড়া এটা লেখছেন, আরেকটা কথা হলো এটা লেখা শেষ, এখন এটা তো জাগ্রত করতে হবে। এটা তো একটা মৃত একটা কাগজ, কাগজের উপরে মনে করেন নকশাগুলো লেখছেন, কিন্তু এটা তো জাগ্রত করতে হবে। তো জাগ্রত করতে কি কি লাগে? জাগ্রত করতে যেমন আমার এই ইউটিউব চ্যানেলে সুফিয়ান মিডিয়া, এই চ্যানেলের ভিতরে মনে করেন তাবিজ নকশা জাগ্রত করার কিছু মন্ত্র শিখেছি, ওই মন্ত্র দিয়ে মনে করেন এই নকশাটাকে জাগ্রত করে টোকা টোকা দিয়ে কিছু আতর লাগিয়ে দেবেন, লোবান বাতি মানে লোবান বাতি ধোঁয়া টোয়া দিয়ে একটু তাবিজটা ঘুরে ঘুরে কাঁচা মোম দিয়ে তাবিজের ঠোলে ভরিয়া এটা আপনার সাথে রাখেন, সাথে রাখেন, সাথে রাখেন, তাহলে আপনি শুধু ম্যাজিক দেখেন, ঠিক আছে? আপনার ডান হাতে রাখবেন, আপনি পুরুষ হলে ডান হাতে রাখবেন, মহিলা হলে বাম হাতে রাখবেন, পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে, ঠিক আছে? যদি পুরুষে কোনো মেয়েকে বাধ্য করতে চান, কোনো মেয়েকে বশীকরণ করতে চান, কোনো মেয়েকে বশ করতে চান, তাহলে ডান হাতে রাখবেন, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ের বাম হাতে রাখবেন। আপনার যদি বিবাহিত স্বামী হোক বা প্রেমিকা হোক, যাই হোক, পাগল হয়ে যাবে, আপনার কাছে এসে গোলামি করতে বাধ্য হবে। এটা এমন একটা জিনিস দিলাম, এমন একটা জিনিস দিলাম। যাই হোক, ভিডিওতে তাড়াতাড়ি একটা লাইক বসে দেন, যারা জানেন তো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হয়তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।